তিসি, যার ইংরেজি নাম হলো Flax Seeds. আজকে আমি এই তিসি দিয়ে একটা মজার ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তিসি দিয়ে তেল বানানো হয়, তিসি শরীরের জন্য অনেক উপকারী। আর তিসি দিয়ে যে একটা ভর্তাও বানানো যায় এটা আমাদের অনেকেরই অজানা। তাই আজকে আমি এই তিসি দিয়ে মজার একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখে নেবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের মূল্যবান মতামত এই ভিডিওর নিচে কমেন্টস বক্সে লিখে জানাতে পারেন। আর ভিডিওটা খুব ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। চলুন দেখে নেওয়া যাক তিসি দিয়ে আমি কিভাবে ভর্তাটা বানিয়েছিলাম। আমি কৌটোর মধ্যে যে তিসি থাকে ওটাই কিনে নিয়েছি। আপনারা চাইলে কৌটোরটাও নিতে পারেন অথবা আলাদা কিনে নিতে পারেন। তবে তিসি ভর্তা বানানোর আগে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। কৌটোর তিসিগুলো খুব একটা ময়লা থাকে না, পরিষ্কারই থাকে। তবে আপনারা পরিষ্কার করার জন্য ভুলেও কখনো পানির মধ্যে তিসি ধুয়ে নেবেন না, তাহলে আঠালো হয়ে যায়। ভর্তা বানানোর জন্য আমি তিসিগুলোকে এখন ফ্রাইং প্যানে তেল ছাড়া টেলে নিব। সবগুলো তিসি ভালোভাবেই ভাজা হয়ে গিয়েছে। ভর্তা বানানোর জন্য আমার মরিচ লাগবে, তো আমি শুকনা মরিচ নিয়ে নিয়েছি। শুকনা মরিচ সামান্য সরিষার তেলে ভেজে নিচ্ছি। মরিচগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি রসুন আর পেঁয়াজ ভেজে নেব ভর্তার জন্য। পেঁয়াজ রসুন হালকা ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আর ঝাল আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অবশ্যই দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো আমি পেঁয়াজ রসুনের সাথে কিছুক্ষণ ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা দিতে পারেন, তবে ভেজে নিলে ভর্তাটা অনেক দিন ভালো থাকে। যদি বেশি করে ভর্তা বানিয়ে নেন তাহলে নর্মাল ফ্রিজে রেখে দিলে এটা প্রায় অনেক দিনই ভালো থাকবে। তাই আমি ধনিয়া পাতাটাও ভেজে নিলাম।
এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। আজকে আমি এই ভর্তাটা পাটায় বেটে করব, তবে আপনারা চাইলে গ্রাইন্ডারে গুঁড়া করে তারপর ভর্তাটা বানিয়ে নিতে পারেন, ওটাও খেতে অনেক মজার হয়। যেহেতু আমি পাটায় বেটে এই ভর্তাটা বানাবো তাই পাটা নিয়ে নিলাম। আমার পাটাটা বেশ ছোট, এটার মধ্যে সবগুলো একসাথে দিয়ে বাটা সম্ভব না, তাই ভাগ করে দুইবারে আমি তিসিগুলো ভেজে বেটে নিলাম। আপনারা চাইলে গ্রাইন্ডারে এইভাবে গুঁড়া করে নিতে পারেন, তারপর ভর্তাটা বানিয়ে নিতে পারেন। আমি ভর্তাটা যেহেতু পাটায় বানাবো তাই গ্রাইন্ডারে আর গুঁড়া করে নিলাম না, একসাথেই পাটায় গুঁড়া করে নিয়ে তারপর ভর্তাটা বানিয়ে নিচ্ছি। ভেজে রাখা শুকনা মরিচের সাথে কিছুটা লবণ দিয়ে আমি এই শুকনা মরিচগুলো বেটে নিলাম ভর্তার জন্য। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা। যেহেতু আমার পাটাটা ছোট তাই আমি দুইবারে এই পেঁয়াজ, রসুন, ধনে পাতা বেটে নিব। ভর্তার উপকরণগুলো বাটা হয়ে গিয়েছে। এখন আমি আসল যে উপকরণ তিসি, ওটাই দিয়ে দিব। তিসি গুঁড়াগুলো এখন দিয়ে আমি এই পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা, শুকনা মরিচের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তিসি ভর্তা যে এত মজার হতে পারে তা অনেকেই হয়তো জানেন না। যারা জানেন না বা আগে যারা এইভাবে ভর্তা বানিয়ে খাননি, আপনাদের জন্য আজকে আমার এই রেসিপিটা শেয়ার করলাম। আপনারা একবার বাসায় বানিয়ে খাবেন, তখন বুঝতে পারবেন এটা কতটা মজার হয়। এইভাবে তিসি ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে যদি এক প্লেট ভাত নিয়ে বসেন তিসি ভর্তা দিয়ে খেতে, চোখের পলকেই ভাতগুলো শেষ হয়ে যাবে, বুঝতেই পারবেন না এতটা মজার হয় এই ভর্তা। যে কোনো ভর্তা যদি পাটায় বেটে বানানো হয় সেই ভর্তার স্বাদটা অনেক বেশি হয়। পাটায় থাকা অবস্থায় আপনারা ভর্তার মধ্যে সরিষার তেল দিয়ে মাখিয়ে নেবেন। আমার ভর্তাটা বানানো হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। আমি সরিষার তেলটা এখন দিব দেখতে সুন্দরের জন্য। সেই সাথে আমি একটা বোম্বাই মরিচ, অনেকে কামরাঙ্গা মরিচ বলে থাকেন, সেই মরিচটা দিয়ে দিব। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা ইয়াম্মি লাগছে, অনেক লোভনীয় লাগছে। আশা করছি আপনারা এইভাবে ভর্তা বানিয়ে খাবেন। আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।